ভাইরে, শাকিব খানের তুফান মুভির দুষ্টু কোকিল গান নিয়ে এখন দুই বাংলায় তোলপাড়। কিন্তু জানেন কি, ওপার বাংলার জনপ্রিয় অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলি এবার এই গানে দুর্দান্ত ডান্স করে ভাইরাল হয়েছেন। শুধু শুভশ্রী একা নন, তার স্বামী রাজ চক্রবর্তী আর তাদের ফুটফুটে কন্যাও এই গান বেশ উপভোগ করছেন। তাদের সেই মজার ভিডিও নেট দুনিয়ায় আসতেই রীতিমতো ঝড় বয়ে গেছে। ভাই, শুভশ্রীর এনার্জি আর এক্সপ্রেশন দেখে তো মনে হচ্ছে যেন তিনি নিজেই এই গানের নায়িকা। তবে এখানেই শেষ তা নয়, শুভশ্রী নিজেই বলেছেন বাংলাদেশের সুপারস্টার শাকিব খানের গানের আবেদন এখনও অটুট, এমনকি ওপার বাংলাতেও। সত্যি ভাই, শাকিব খানের গান মানেই সুপারহিট। এই দুষ্টু কোকিল গান কি তাহলে দুই বাংলায় ট্রেন্ডিং হতে যাচ্ছে আবারও? শুভশ্রীর ডান্স কেমন লাগলো? কেমন হতো যদি শাকিব শুভশ্রী একসাথে আরেকটি সিনেমায় আসতেন? কমেন্টে জানান। আর শাকিব খানের এমনই এক্সক্লুসিভ আপডেট সবার আগে পেতে এক্ষুনি সাবস্ক্রাইব করুন, নয়তো পরে আফসোস করবেন।